সুপ্রভাত বন্ধুরা, আজকে দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই মুহূর্তে আমি কিন্তু বেরিয়েছি উত্তরবঙ্গ সফরে, অর্থাৎ দার্জিলিং, দার্জিলিংয়ের সঙ্গে আরও কয়েকটা জায়গা দেখতে। এবারে আমাদের চার রাত পাঁচ দিনের ট্যুর প্ল্যানের প্রথম দিনকে এনজিপি থেকে মিরিক হয়ে প্রায় দশটা জায়গা দেখে দার্জিলিং পৌঁছেছিলাম। দ্বিতীয় দিনকে দার্জিলিংয়ের টাইগার হিলের মনোমুগ্ধকর সানরাইজের সঙ্গে একসাথে কাঞ্চনজঙ্ঘা ও এভারেস্টকে দেখতে পাওয়া, সেটা ছিল জীবনের এক বড় কিছু পাওনা। এছাড়াও দেখেছিলাম দার্জিলিং শহরের আশপাশে অনেকগুলো দেখার জায়গা। তৃতীয় দিনকে আমরা দার্জিলিং শহর থেকে বেরিয়ে লামাহাট্টা পাইন ফরেস্ট সহ আরও কয়েকটা জায়গা দেখে মেঘেদের রাজ্যের মধ্যে দিয়ে এসে পৌঁছেছিলাম তিনচুলে বলে একটা ছোট্ট পাহাড়ি গ্রামে। চতুর্থ দিনে আমরা তিনচুলে গ্রামটা দেখে সকাল সকাল বেরিয়ে মংপুর রবীন্দ্র ভবনে কিছুটা সময় কাটিয়ে সেখান থেকে যোগীঘাটের অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখার পর লোয়ার সিটংয়ের কমলালেবু বাগান দেখে আপার সিটংয়ে এসে পৌঁছেছি। এই এত সুন্দর উত্তরবঙ্গ সফরের অভিজ্ঞতা আপনাদের সাথে ভাগ করে নিয়েছি গত কয়েকটা পর্বেই। আমি সেই পর্বগুলোর লিঙ্ক আবার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, যারা এখনও দেখে উঠতে পারেননি ইচ্ছা হলে দেখে নিতে পারবেন। আজকে সিটংয়ে সকাল সকাল ঘুমটা ভেঙে গেছিল। বিছানা ছেড়ে উঠে জানলার পর্দা সরিয়ে বাইরের দিকে চোখ পড়তেই অবাক। তাড়াতাড়ি করে ঘরের দরজা খুলে ব্যালকনিতে এসে দাঁড়াতেই দূরে মেঘেদের মধ্যে দিয়ে কাঞ্চনজঙ্ঘা উকি মেরে আমাকে সুপ্রভাত জানালো। তখন ভোরের স্নিগ্ধ আলোতে এখানকার মায়াবী রূপ আমাকে মুগ্ধ করে দিল। কিছুক্ষণের মধ্যেই হোমস্টের মধুভাই সকালে চা নিয়ে এসে হাজির।
Good morning sir.
Good morning. চা তাড়াতাড়ি দিয়ে দিয়েছ, খুব ভালো, খুব ভালো।
चाय गरम गरम चाय है सर।
আমি এবারে আমার পাশের ঘরে প্রীতম আর কাকিমাকে ডাকতে গেলাম। Good morning.
কাকিমা গুড মর্নিং।
ও মর্নিং।
চলো চা দিয়ে গেছে।
দেখেছি আমি, তোমার ঘরে পাঠালাম তো।
এবারে আমরা তিনজনে একসঙ্গে গল্প করতে করতে চা খেলাম। এবারের উত্তরবঙ্গ সফরে এই কটা দিন আমার সঙ্গী আমার ভাই সমান প্রীতম এবং প্রীতমের মা অর্থাৎ কাকিমা। আমরা চা খেয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিলাম। এখন বাজে সকাল সাতটা সাঁইত্রিশ। একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। এখন নিচে ডাকছে ব্রেকফাস্টের জন্য। ততক্ষণে ব্যালকনি থেকেই দেখতে পেলাম আমাদের গাড়ি চলে এসেছে। আমিও তাড়াতাড়ি ডাইনিং হলে চলে এলাম। কাকিমা, ছেলে কি হলো? ও আজকে ব্রেকফাস্ট ম্যাগি।
ম্যাগি
বা ছেলে খাবার কোথায়?
ছেলে নিয়ে চলে গেল তো, ও দাঁড়িয়ে খাবে বলছে।
ও ছেলে নিয়ে চলে গেল। আচ্ছা, আমিও ব্যালকনিতে দাঁড়িয়ে প্রকৃতিকে দেখতে দেখতে ম্যাগি খেতে থাকলাম। খুব সুন্দর করেছে কিন্তু ম্যাগিটা, না খুব সুন্দর, টেস্টি। এর মধ্যে কিছু সবজি দিয়েছে, আরো ভালো লাগছে। প্রীতম তখন হোমস্টের সামনের রাস্তায় ঘুরতে ঘুরতে ম্যাগি খেতে ব্যস্ত। Sittong থেকে এখন বেরিয়ে যাব। নিরিবিলি পরিবেশে আপার সিটংয়ের এই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে। এখানকার সৌন্দর্য আমার অনেক দিন মনে থাকবে। আজকে আমি দেখব Sittong থেকে ফেরার পথে কালিম্পংয়ের আশপাশে যা যা জায়গা আছে সেইগুলো। আজকে আবার আমাদের ট্রেন আছে দুপুর তিনটে নাগাদ। নিচে গাড়ি এসে গেছে, তাহলে চলুন গাড়িতে ওঠা যাক। মধুভাই আমাদের লাগেজ গাড়িতে তুলে দিল। আজকে আমাদের পাইলট হচ্ছে বিকি। ওই যে ও আজকে সকালবেলা এসেছে। অ্যাকচুয়ালি আমাদের সঙ্গে বিগত কটা দিন ধরে যে ছিল ও ছিল আশিস। আশিসের পারিবারিক কোনো প্রবলেম হওয়ার জন্য আজকে আর আশিস আসেনি, তো বিকিকে পাঠিয়েছে। বিকির সঙ্গে সকাল থেকে কথা হচ্ছিল, খুব মজাদার ছেলে। আশিসও কিন্তু খুব ভালো ছেলে ছিল। তাহলে চলুন গাড়িতে উঠে বসা যাক। আমরা বেরোতেই নিচের ঘরের এক ছোট্ট বন্ধু আমাদেরকে বিদায় জানাতে চলে এলো। টাটা। এই ছোট্ট বন্ধুটিও গতকাল রাত্রেবেলায় Sittong এসে পৌঁছেছে। এবারে আমরা সবাই গাড়িতে উঠে বসলাম।
ल आउँछु नि ल बिचतिर।
বাই।
এই ছোট্ট পাহাড়ি গ্রামটার প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশ এতটাই সুন্দর যে বিশ্বাস করুন, আমি এই কটা ঘন্টাতেই মুগ্ধ হয়ে গেছি। গতকাল বিকেলবেলাতেই এই রাস্তা ধরে হাঁটছিলাম আর মনে মনে ভাবছিলাম এত সুন্দর পরিবেশে আরও কয়েকটা দিন থাকলে ভালোই হতো। মাত্র একটা দিনে কি আর মনের স্বাদ মেটে? কিন্তু কি আর করা যাবে, জীবনের কর্মব্যস্ততা সবসময় তার নির্দিষ্ট সময় ঘন্টা বাজাতে থাকে ছুটে চলার জন্য। তাই মনের ইচ্ছা না থাকলেও আজকে ছুটতে হচ্ছে আবার শহরের কর্মব্যস্ততার বেড়াজালে আবদ্ধ হওয়ার জন্য। এই যে দেখছেন সুন্দর বাড়িগুলো, খুব ইচ্ছা ছিল এই সুন্দর বাড়িগুলোয় একটু ঘুরে দেখার, এই বাড়ির ভেতরের মানুষগুলোর সঙ্গে একটু কথাবার্তা বলার, আর ওই যে পাহাড়ের ওপরে ওই মেঘগুলোর সঙ্গে একটু হুড়োহুড়ি করে মজা করার। সে আর এবারে হলো না, তবে আশা নিয়ে যাচ্ছি আবার ফিরে আসার। কিছুক্ষণ পরেই উঁচু পাইন গাছেদের মধ্যে দিয়ে যেতে যেতে তার সঙ্গে হেমন্তের হালকা ঠান্ডা গায়ে মেখে সামনের দিকে এগোতে থাকলাম। যেতে যেতে এক মেঠো গন্ধে মনটা পাগল করে দিল। গতকাল রাত্রেবেলা বৃষ্টি হওয়ায় ভেজা পাইন পাতার গন্ধের সঙ্গে এই ভেজা মাটির গন্ধ মিলেমিশে এমন একটা ফ্লেভার তৈরি করেছে যাতে আমার মনকে মাতাল করে দিচ্ছে। সত্যি এর কোনো তুলনা হয় না। এইভাবে চলতে চলতে গাড়ি একটু দুলতে থাকায় দেখলাম এই দিকের রাস্তা একটু বেশিই খারাপ। আমাদের ড্রাইভার বিকি ভাই জানালো এই রাস্তা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, পিডব্লিউডি কাজও শুরু করে দিয়েছে। গাড়ির ড্যাশবোর্ডে বসে ডগিটাও দার্জিলিংয়ের সুন্দর দিনগুলোর কথা মনে করাচ্ছে। ফেরার দিনে মনের এক কোনায় একটা খারাপ লাগা কাজ করছে ঠিকই, কিন্তু এই কটা দিনে দার্জিলিং ও তার আশপাশের গ্রাম থেকে বুক ভরে নিয়ে যাচ্ছি অনেক অনেক বেশি প্রাণ শক্তি আর মন ভরা সতেজ অনুভূতি, যেটা আমাকে আগামী কটা দিন চালনা করবে। এইভাবে চলতে চলতে তুরুক বস্তি পেরিয়ে এলাম। চারিদিকে সবুজ আর সবুজ। আহা, এই সুন্দর পরিবেশে আমার দুটো চোখ কতটা শান্তি পাচ্ছে বলে বোঝাতে পারবো না।
নীল আকাশের নিচে এইরকম পরিবেশে চলতে চলতে যে কোনো মানুষের মন উদাস হয়ে যাবেই। কিছুক্ষণের মধ্যেই আমরা বাগোডা বলে একটা জায়গায় পৌঁছলাম।
बीच का रास्ता गया तो आपका दार्जिलिंग, और ये ऊपर से गया चटकपुर, और ये हम लोग जाएंगे भाया करसिंग होके ये बागोड़ा पाइन फॉरेस्ट होके।
দার্জিলিং, চটকপুর। আচ্ছা, আমরা এদিকে যাব কার্শিয়াং এর দিকে।
এখানকার ড্রাইভারদের একটা খুব ভালো জিনিস দেখলাম, এরা রাস্তায় চলতে চলতে সমস্ত কিছু কিন্তু বোঝাতে বোঝাতে যায়। যেমন কোন রাস্তাটা কোন দিকে যাচ্ছে সে একটা মোড়ের মাথায় দাঁড় করিয়ে, তারপরে কোন গাছের কোন গাছটা কি নাম, এরা কিন্তু একদম প্রকৃতিটাকে পুরো ভালোভাবে আমাদেরকে অনুভব করিয়ে দিচ্ছে। গাড়িতে যত সামনের দিকে এগোচ্ছি, পাহাড়ের ঢালে পাইনের জঙ্গলের ঘনত্ব বাড়তে থাকলো। সকালবেলা নতুন সূর্যের আলো গাছেদের গায়ে পড়ে এই জায়গাটা আরও মোহময়ী করে তুলেছে। এইভাবেই বেশ কিছুক্ষণ চলার পর গাড়ি এসে পৌঁছলো বাগোডা ফরেস্টে। এই সামনে যাওয়ার রাস্তা, চলুন ঘুরে আসি। পাহাড়ের গায়ে আলো ছায়া পথ ধরে জঙ্গলের মধ্যে এগোতে থাকলাম। অন্ধকার অন্ধকার পরিবেশ, মাঝে মাঝে একটুখানি সূর্যের আলো না পাওয়া যাচ্ছে।
डर लगता है, अकेला में डर लगता है।
কিছুটা এগিয়েই পাহাড়ের ঢাল বেয়ে নিচের দিকে নামতে থাকলাম। কাকিমার এনার্জি দেখে আমরা অবাক হয়ে গেছি। বেড়াতে আসলে সবারই এইরকম হওয়ার দরকার।
एक भी लाठी देना पड़ेगा हमको।
এখানে মাঝে মাঝে এমন এমন জায়গা আছে যেখানে সূর্যের আলোটা এসে পৌঁছায় হয়তো কয়েকটা মিনিটের জন্য, এটা পুরো সাথে সাথে এইরকম জায়গা। আমি পাহাড়ের ঢাল বেয়ে আরও কিছুটা নিচের দিকে নেমে এলাম। পুরো পাহাড়ের ঢাল জুড়ে বড় বড় পাইন গাছগুলো এখানকার এমন এক পরিবেশ তৈরি করেছে যা অভাবনীয় সুন্দর। ডান দিকে বাঁদিকে সামনে পেছনে যেদিকেই তাকাই না কেন শুধু পাইন গাছ আর পাইন গাছ। এই এত সুন্দর পরিবেশে রোমাঞ্চকতার সঙ্গে রোমান্টিকতার এক মেলবন্ধন রয়েছে।
तेरे बिन अब न लेंगे एक भी दम, तुझे कितना चाहने लगे हम, ऐसा है गाना।
মাথার উপরে পাইন গাছগুলো একজন আরেকজনের সাথে হাত ধরাধরি করে থাকলেও নিচে মাটির দিকে প্রত্যেকে প্রত্যেকের স্বতন্ত্রতা বজায় রেখেছে। উত্তরবঙ্গে দেখার মতন অনেক কিছু আছে।
এই পাইন ফরেস্টে আমরা বেশ কিছুটা সময় কাটিয়ে বেরিয়ে পড়লাম।
বিকি কিন্তু বেশ মজাদার ছেলে, মানে
डांस डांस देखिए इधर मेरा स्विमिंग वाला डांस, ये डांस हम ड्राइवर ही करता है। या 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 ये मत डालिए इधर।
সত্যি খুব মজাদার ছেলে, বেশ ভালো লাগে। এইরকম যদি একটা পাইলট পাওয়া যায় সারাদিন ধরে শুধু মজাই মজা।
चल चल हमको भी
আমরা সবাই মজা করতে করতে গাড়ির দিকে এগিয়ে চললাম।
बहुत फास्ट चलता है।
আরে গাড়ি স্টার্ট দাও, থাক এখানে।
इसके बाद कहाँ है
अभी जाएंगे हम लोग आपका हेरिटेज पार्क।
হেরিটেজ
ये ये इधर से आपका पंद्रह मिनट बाद पहुंच जाएंगे हम लोग।
वो कहाँ है?
কাছেই আছে।
उधर क्या है मतलब देखने का?
वो आपका उधर एक चिमनी भी बोलता है, एक ब्रिटिश का टाइम टाइम का है वो, एक क्या बोलता है आपका ईंट का जैसा लंबा वाला, आप देखिए ना उधर जाके
हम्म। अच्छा अच्छा।
चिमनी चिमनी, हाँ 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 हाँ।
आपको मन चिमली चिमनी चिमली होता है ना ये, हाँ ऐसा है।
আবার সবুজ পাইন গাছের মধ্যে দিয়ে আমাদের চলার পথ। সত্যি এ পথে চলতে চলতে আমার মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। নীল আকাশের নিচে পাহাড়ের প্রতি কটা বাঁকে বাঁকে প্রকৃতি যেন আমাদের জন্যই নতুন করে তার সৌন্দর্যের ডালি সাজিয়ে রেখেছে। প্রকৃতির এই মন ভোলানো রূপ থেকে এক মুহূর্ত চোখ সরানো যায় না। নিজের অজান্তেই মুখ থেকে একটাই কথা বেরিয়ে আসে, অপূর্ব, অপূর্ব সুন্দর। একটু বাদেই প্রকৃতি আবার নতুন করে ধরা দিল আমাদের কাছে। এবারে নীল আকাশের নিচে আমরা আর আমাদের নিচে মেঘেদের দল। কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। এই ভাষা দিয়ে আমার প্রকাশ করার মতন ক্ষমতা নেই, শুধু দুটো চোখ ভরে অনুভব করে নিই। আচ্ছা, আপনাদের কীরকম লাগছে আজকের এই চলার পথ? অবশ্যই কিন্তু একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। আমি কিন্তু অপেক্ষা করে থাকব। এই প্রকৃতিকে অনুভব করতে করতে
ये ये है ना पुराना वाला सबसे ये ये बहुत पुराना है, ब्रिटिश का टाइम का है।
अच्छा।
এই এসে পৌঁছে গেলাম চিমনি হেরিটেজ পার্কে। এই জায়গাটার নামও কিন্তু চিমনি।
ये ब्रिटिश पीरियड में बनाया हुआ है। ये जो चिमनी है आपका अठारह सौ चौवन में बनाया हुआ है। ये रोड में ब्रिटिश सोल्जर्स लोग पैदल पैदल आता था। उस टाइम में वो लोग जब सिलगुड़ी से आता था, दार्जिलिंग से आता था, वो लोग पैदल आके इधर में रेस्टिंग डेस्टिनेशन और चिमनी में स्नोफॉल होने वाला प्लेस है, इसलिए ये लोग आके इधर में रेस्टिंग करके फिर इधर में आग वाग जला के आपको खुद को गर्म करने के लिए इन एंड एग्जिट पॉइंट बना के रखा था ब्रिटिश पीरियड में ये लोग ने।
अच्छा, मतलब अभी भी स्नोफॉल होता है?
अभी भी स्नोफॉल होता है। लास्ट टाइम आपका कोविड का पीरियड में थोड़ा अच्छा स्नोफॉल हुआ था इधर में, near about five six inches snowfall हुआ था।
अच्छा। अच्छा।
এই হেরিটেজ পার্কটি সকাল দশটা থেকে খোলে। আমরা সকাল দশটার অনেক আগে পৌঁছে গেছি বলে ভেতরে ঢুকলাম না। উল্টো দিকে বাড়ির ছাদ থেকে পুরো জায়গাটা দেখে নিলাম। এই বাড়ির ভদ্রলোক এখানে একটা হোমস্টে শুরু করেছেন। বর্তমানে ওনার দোকানে দার্জিলিংয়ের বিভিন্ন ফ্লেভারের চা পাতা পাওয়া যাচ্ছে। এবারে আবার গাড়িতে চলে এলাম।
Next destination double school, double school.
গাড়ি এবারে চিমনি বস্তি ছাড়িয়ে সামনের দিকে এগিয়ে চলল। গাড়ি চালাতে চালাতে ভিকিবাই আমাদের জানালো, এই চিমনি বস্তি থেকে আকাশ পরিষ্কার থাকলে শিলিগুড়ি পর্যন্ত দেখা যায়। আজ পুরো অঞ্চলটাই মেঘে ঢেকে রেখেছে। কিছু পরেই আবার আমরা পাইন বনের মধ্যের রাস্তা দিয়ে চলতে থাকলাম। পাইন গাছগুলো এই পথের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। আমরা এই নর্থ বেঙ্গলে আসি তো এই জন্যই, এখানকার পাহাড় আর এই পাইন ফরেস্ট আর তার মাঝখান দিয়ে মেঘেদের আনাগোনা, এই দেখতেই তো আসা। এই সৌন্দর্যকে কে ইগনোর করতে পারে বলুন তো? আরও একটু চলার পরেই ল্যান্ডস্কেপটা হঠাৎ বদলে গেল। তখন নীল আকাশের মধ্যে দিয়ে সাদা পেঁজা তুলোর মতন মেঘ, আর সামনে এই মসৃণ রাস্তা, পাশে সুন্দর সুন্দর বিভিন্ন রং বেরঙের বাড়িগুলো ফ্রেমে আঁকা ছবির মতো লাগছে। পাহাড়ের পথ চলতে চলতে প্রকৃতির নতুন নতুন ফ্রেমে ধরা দেয়। আমি মন প্রাণ ভরে এই সৌন্দর্য উপভোগ করতে থাকলাম। এইভাবে একটার পর একটা গ্রামকে পেছন দিকে ফেলে এগিয়ে চললাম ডাউহিল স্কুলের দিকে।
এবারে এসে পৌঁছলাম দার্জিলিংয়ের ডাউহিল স্কুলে।
এই ডাউহিল স্কুল নিয়ে বিভিন্ন রকমের মুখরোচক ভৌতিক গল্প প্রচলিত আছে, কিন্তু এখানে এসে বুঝলাম সবটাই ভুল। এত সুন্দর স্কুলে ছোট ছোট অনেক বাচ্চারা পড়াশোনা করে। আমার তো এই অঞ্চলটা খুব ভালো লাগলো। ডাউহিল স্কুল দেখে আবার আমরা বেরিয়ে পড়লাম। এরপরে আমাদের গন্তব্য কার্শিয়াংয়ের Hanuman Top দেখা। গাড়ি চলতে চলতে এবারে আমরা মেঘেদের কাছে চলে এলাম। যত সামনে এগোচ্ছি মেঘেদের ঘনত্ব আরও বেড়ে যাচ্ছে। এখন কিন্তু আমরা মেঘেদের রাজ্যেই ঢুকে পড়েছি। উত্তরবঙ্গ সফরের আজকের শেষ দিনের ভিডিও আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা মতামত জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের মতামতের জন্য আমি অপেক্ষা করে থাকব।
পাহাড়ের ঢালে চায়ের বাগান আর সামনে এইরকম স্বপ্নময় পরিবেশে মেঘেদের স্নিগ্ধ পরশ অনুভব করতে করতে কিছুক্ষণের মধ্যেই দূরে একটা প্রকাণ্ড হনুমানজির মূর্তি দেখতে পেলাম।
এই এসে পৌঁছলাম কার্শিয়াংয়ের Hanuman Top. এই যে দেখুন, ডান দিকে লেখা রয়েছে I love Kurseong, আর এই হচ্ছে হনুমানজির মূর্তি।
তখন এই পুরো অঞ্চলটাই মেঘেদের দখলে, দূরের কিছুই সেরকম ভালোভাবে দেখা যাচ্ছে না। আমরা তখন এই জায়গাতে বেশ কিছুক্ষণ বসে রইলাম, যদি একটু মেঘেরা সরে যায় এই ভেবে। তখন পাহাড়ের ঢালে চা বাগানে মেঘেদের ছুটে বেড়ানো কি অপূর্ব লাগছে বলে বোঝাতে পারবো না। দূরে মহিলারা চা পাতা তুলে লাইন দিয়ে ফিরে যাচ্ছেন চা বাগান থেকে। কিছুক্ষণ বাদে মেঘেরা একটু সময়ের জন্য সরে যেতেই আমরা হনুমান টপের হনুমানজির মুখ দেখতে পেলাম। কিছুক্ষণ বাদে আবার মেঘেদের আনাগোনা শুরু হয়ে গেল। জানতে পারলাম আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে পুরো কার্শিয়াং শহরকে সুন্দরভাবে দেখা যায়। আজ আর আমাদের সেটা হলো না। মনটা কিছুটা খারাপ হলেও কিচ্ছু করার থাকে না, যেখানে প্রকৃতিই শেষ কথা। এরপরে আবার গাড়িতে উঠে পথ চলা শুরু। যাই হোক, আজকের দার্জিলিং ভ্রমণের শেষ পর্বের ভিডিও আপনাদের কীরকম লাগছে কমেন্ট বক্সে একটা মতামত জানালে ভালো লাগবে। আমিও কিন্তু আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। এই সুন্দর পথ চলতে চলতে আমরা মেঘেদের রাজ্য ছেড়ে আস্তে আস্তে পাহাড়ের নিচের দিকে নামতে থাকলাম। তখন পাহাড়ের ওপর দিকে ধূসর রঙের মেঘেদের আনাগোনা শুরু হয়েছে। ভিকিভাই জানালো আজ এই দিকটাতে বৃষ্টি হতে পারে। এবারে আমার উত্তরবঙ্গ সফর দুর্দান্ত লেগেছে। প্রায় পঁচিশ বছর পরে দার্জিলিংয়ে এসে উত্তরবঙ্গকে নতুন রূপে খুঁজে পেলাম। আমরা যদিও বা ট্রাভেল এজেন্সির মারফতেই এসেছি, অনেকটা কম খরচে ট্যুর কিংডমের শেখরদা আমাদের এই তিনজনকে চার রাত পাঁচ দিনের দার্জিলিং সহ আরও অনেকগুলো জায়গা দেখালেন, তার কথা না বলে থাকতে পারলাম না। আপনাদের যদি কারোর মনে হয় আমার মতন বা আপনাদের পছন্দের জায়গা মতন উত্তরবঙ্গ বেড়াতে যাবেন, ইচ্ছা হলে শেখরদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আমি ডেসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দিলাম। পথ চলতে চলতে চলে এলাম।
এখন বাজে বেলা বারোটা, এসে পৌঁছলাম রোহিণীতে। এখন এই রোহিণীতে কিছু খাওয়া দাওয়া করব। এই রেস্টুরেন্টটায় ঢুকেছি, এই রেস্টুরেন্টে খাবো।
আমরা অর্ডার দিলাম ভেজ মোমোর দুটো প্লেট, একটা ফ্রাই আর একটা স্টিম।
প্রতি প্লেটে আট পিস করে মোমো রয়েছে। বয়েল মোমোর দাম ষাট টাকা প্রতি প্লেট আর ফ্রাই মোমোর দাম আশি টাকা প্রতি প্লেট। আমরা মোমো খেয়ে বেরিয়ে পড়লাম এনজেপির উদ্দেশ্যে। আজ তিনটে পঁয়তাল্লিশ মিনিটের তিস্তা তোর্সা ধরেই কলকাতা ফিরব।
রোহিণীতে ঢোকা মাত্রই বেশ গরম লাগছিল। যাই হোক, এখন তো গাড়ি ছেড়ে দিয়েছে আবার। এই রোহিণী থেকে নিউ জলপাইগুড়ি যেতে সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা মতো।
এইভাবেই বেশ কিছুক্ষণ চলার পর
এখন বাজে বেলা পৌনে দুটো। এই নিউ জলপাইগুড়ি স্টেশনে চলে এলাম। এবারে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে আমাদের ট্রেন আছে, সেটা তিনটে পঁয়তাল্লিশ মিনিটে। এখন আমরা এখানে কিছু খাওয়া দাওয়া সেরে নেব, সেরে নিয়ে তারপরে প্ল্যাটফর্মে ঢুকবো।
ठीक है, ओके बाय,
চলো,
ओके बाय।
फिर मिलेंगे, जिंदगी रहेगा दोबारा।
এক্স্যাক্ট, ঠিক ঠিক,
एंड बाय।
ओके बाय।
চলো টাটা।
हम भी जाएंगे, आप भी जाएंगे, धूप में ज्यादा मत नहीं मत रुकिए।
एकदम एकदम। <laughs> चलो।
আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। এরপরে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন আরেকটা জায়গায়, নতুন আরেকটা পর্বে। মাঝখানের এইটুকু সময়ের জন্য বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।